কি সুন্দর দেখুন বন্ধুরা, নরম হইছে মটনটা। আপনারা আমি কিভাবে রান্না করছি এই মটনটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর আমি এখানেও নিয়ে নিলাম এক কেজি মাটন। তো মটনটার মধ্যে আমি দিয়া দিব তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে দিয়া দিব দুই চামচ লবণ। দুই চামচ লবণ দেওয়ার পরে দিয়া দিব আমি এক চামচ হলুদ। হলুদ দেওয়ার পরে দিয়া দিব এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে দিয়া দিব অল্প আমি চিনি। চিনি দেওয়ার পরে দিয়া দিব তেল, সরিষার তেল। সরিষার তেল দিয়া আমি একটু সময় আধা ঘন্টার মতো ম্যারিনেট করিয়া রাখি দিমু। রাখলে কি হইব, মাংসটা একদম নরম হয়ে যাব, তুলতুলা হয়ে যাব। আপনারা যে দেখাইলাম এরকম হয়ে যাব প্রায় আধা ঘন্টার সময় রাখলে পরে খুব ভালো হইব। আর মাংসটা যদি জল থাকিয়া থাকে তো জলটাও ছাড়ি দিব। দেখুন কি সুন্দর মাখি মাখি লাইছি। আর এখন আমি মশলাটারে বাজি লাইমু। এখানে নিয়ে নিয়েছি গোয়া মুসুরি আর শুকনা মরিচ, আর নিয়ে নিছি জিরা আর ধনিয়া। এগুলো সবটি আমি মশলাটি বাটি লিমু। দেখুন বন্ধুরা, জল ছাড়ি দিছে। আর এখানে আমি দিয়া দিমু টমেটো, আগের থেকে খাটিয়ে রাখছিলাম টমেটো। আর দিয়া দিমু এখানে রসুন, কতটা আস্তা রসুন দিয়া দিমু আমি। দিয়া আর একটু সময় ঢাকা দিয়া রাখমু, তারপরে আলুটা বাজি লিমু। আলুটার মধ্যে দিয়া দিমু অল্প লবণ। লবণ দেওয়ার পরে দিয়া দিমু অল্প হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়া আলুটা বাজি লিমু। এখন মাংসটা একটু লাড়িয়া দিলাম, দেখাইলাম। দেখুন এখন আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলি লইমু। এখন এই তেলের মধ্যে আমি দিয়া দিমু পেঁয়াজ। আলু ভাজার তেলের মধ্যে দিয়া দিমু পেঁয়াজ। হইতে লাগবো লাল লাল হইটা ভাজা ভাজা হইতে লাগবো। আর লাল লাল হইটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেন দিয়া দিমু মশলা। এখানে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করিয়া রাখছি, এটা দিয়া দিমু। দিয়া একটু লাড়িয়া উড়িয়া তারপরে দিয়া দিমু আমি কেন মাটনটা আগের থেকে যে ম্যারিনেট করিয়া রাখছিলাম, এখন দিয়া দিব মাটনটা। দেওয়ার পরে পনেরো বিশ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখতে লাগবো। একদম নরম তুলতুলা হয়ে যাব বন্ধুরা। দেখুন মটন থেকে অনেকটা জল ছাড়িয়ে দিছে। এখন পনেরো বিশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকাটা উল্টে দেখি আর কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, আর সিদ্ধ সুন্দর হয় এরকম হইলে রান্না করলে।
জলটা শুকাইতে লাগবো বন্ধুরা। মশলাটা বাটিলিমু, গরম মশলাও বাটলিমু, গরম মশলাও দিয়া দিমু তরকারি। এখানে মাংসর জলটা শুকাই গেছে। মশলাটি বাটিয়ে রাখছিলাম, মশলাটি দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে। ভাজা মশলাটা দিলে বন্ধুরা খুব সুন্দর সেন্ট হয়। গরম মশলাও আমি একলগে দিয়া দিছি বাটিয়া। আর দিয়া দিলাম আলু। আলু দেওয়ার পরে অল্প লাড়ার পরে তারপরে দিয়া দিছি জল। মশলার জলটা রয়েছে বন্ধুরা। জল দেওয়ার পরে বন্ধুরা অল্প সময় ঢাকা দিয়া দিমু। ঢাকনার পরে তরকারিটা রেডি হয়ে গেছে। তখন খুব সুন্দর হয়েছে। তখন আমি লামাই দিব। এক পিস লইয়া আমি উঠাইয়া দেখবো কিরম হয়েছে, কিরম সিদ্ধ হয়েছে, আপনারা দেখাইমু। আপনারা দেখাই, আপনারা সেম এরমভাবে রান্না করিয়া খাইবেন আর আমার কমেন্টে নিশ্চয়ই জানাইবেন কীরকম হয়েছে না হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে।